Hello everyone, welcome back to my channel. সবাইকে স্বাগত বন্ধুরা। এই সরস্বতী পুজোর দিন দেখো বেরিয়ে পড়েছি তো একটু ঘুরু ঘুরু করার জন্য। তো তোমরা সবাই কোথায় গিয়েছিলে, তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো, তো তোমরা সেটা বলো, জানাও কমেন্টে যে তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো। তো আমরা রেডি হয়ে চলে গিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো বাড়িতে ফার্স্ট মামার বাড়িতে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে তো বাড়িতে মায়ের সঙ্গে বাবার সঙ্গে একটু দেখা করে তারপর একটু বেরিয়েছিলাম ঘোরার জন্য। তো আমরা গিয়েছিলাম আমতায়। আমতায় একটা আশ্রম রয়েছে, তো ওখানে গিয়েছিলাম। তো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমতা যাওয়ার পথেই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ঢং করছিলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটু ওই ফাঁকা রাস্তাটা খুব মানে ফাঁকা ছিল, কেউ ছিল না সেরকমভাবে। তো আর পরিবেশটাও খুব সুন্দর, ভালো লাগছিলো দেখতে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভিডিও করছিলাম। তো তোমরাও দেখো বন্ধুরা, তো তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো এবং কোথায় কোথায় গেলে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো দেখো আমরা কোথায় যাই, কি করি, তোমাদেরকে সব কিছুটা দেখাবো। তো সেরকমভাবে ভিডিও ক্লিপ আমরা করতে পারিনি সেরকম। তো দেখো তোমার দাদাভাই আমাকে ভেংচু কাটাচ্ছে, তো আমিও কাটিয়ে দিয়েছি, আমি বা কেন বাদ যাবো, আমিও কাটিয়ে দিয়েছি। তো চলো, আর দেখো এদিকে তোমার দাদাভাই তো আমার ব্যাগ নিয়ে পড়েছে, কারণ আমার নিজের ব্যাগ আমি কখনোই সামলাতে পারি না, তো ওকে দিয়ে দিই ব্যাগটা। তো শাড়ি পরে থাকলে তো এমনিতেই নিয়ে যেতেই পারি না, কারণ শাড়ির একদিকে আঁচল আর একদিকে শাড়ির কুঁচি, ধরতে ধরতেই আমার সময় শেষ হয়ে যায়। তো দেখো তোমার দাদাভাইও একটা ফোন নিয়ে হচ্ছে ভিডিও ভিডিও বানাচ্ছে। আমি বলছিলাম ওকে যে তোমার দ্বারা ভিডিও করা হবে না, বলছে যে তোমার থেকে আমি ভালো ভিডিও করবো। আমি বলছি ঠিক আছে তাহলে করো। তো সেই করতে করতে এবার ওনার জামায় সাদা টি শার্টে তো দাগ লেগে গেছিলো কোনো কারণে, সেটা মুছতে মুছতেই কতটা সময় চলে গেছে, ওখানে 5টা মিনিট চলে গেছে। তো চলো বন্ধুরা আমরা চলে এসেছি, তোমাদের দেখাই। আমরা জাস্ট ঢুকলাম ভেতরে। তো এই আশ্রমটা খুবই সুন্দর, তো খুবই ভালো লাগছিল গিয়ে। তো ওখানে মেলা বসে, আমরা মেলায় লাস্টে যাব। চলো আগে গিয়ে মায়ের দর্শন করি, তারপর কৃষ্ণ আছে ওখানে, সেখানে কৃষ্ণ রাধা কৃষ্ণ, সেখানে যাব, আগে প্রণাম করব, তারপর মেলায় ঢুকবো। কিছু তো চারিধারে অনেক মানে চারিধারে অনেকটা জায়গা জুড়ে অনেক ফুল গাছ হয়েছে, তো খুব সুন্দর সুন্দর ফুল গাছগুলো হয়েছিল। তো হাঁটতে হাঁটতে আর ভিড় ভিড় মানে তোমরা বন্ধুরা দেখতেই পেলে যে কতটা ভিড় হয়। এই দেখো প্রচণ্ড হারে ভিড় হয়েছে। তো এই ভিড়ের মাঝখান দিয়ে যাচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কৃষ্ণ মন্দির। তো আমরা ওখানেই যাব এখন। চলো বন্ধুরা, তোমাদের দেখাবো সবাইকে যে ওখানে দেখতেই পাচ্ছ বাইরের কত সুন্দর পরিবেশটা। তোমরাও আসতে পারো। এটা আমতা থেকে আসতে হয়। তো আমি প্রপার এটা জানি না ঠিকানাটা, তো তোমাদের বলে দেবো, ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো দেখো কৃষ্ণ মূর্তিটা কতটা সুন্দর। তো হরে কৃষ্ণ সবাইকে। আর দেখো, আমি ভক্তি জানিয়ে ওখান থেকে বার হলাম। তারপর ওখানে বার হতে যাবো কি, দেখতে পেলাম ঘন্টি রয়েছে, তো ওটাকে একটু বাজালাম, মনস্কামনা জানালাম ভগবানকে। তো ওখান থেকে তারপর একটু বাইরে এসে বসবো বলে এসেছিলাম। তো দেখো, আমরা ওখান থেকে সামনেই এসে বসেছিলাম। এ দেখো বসে আছি। তো বসে বসে গল্প করছিলাম আর কাপেলদের দেখছিলাম, কত কাপেল ছিল ওখানে। তো দেখো, এই যে ছোট ছোট পুচকে পুচকে বোনগুলো রয়েছে, কি সুন্দর। ওদের তো মানে আনন্দের সীমা নেই। তো ছোট্ট ছোট্ট ওই যে পিছনে দেখতে পাচ্ছ, সবাই দৌড়োদৌড়ি করছে। তারপর ওখানে অনেক মানে কাপেল, তারপর সিঙ্গেল গার্ল সবাই আছে ওখানে। তো দেখো, আমরা একটু এরকম করছিলাম, আর পিছন দিক থেকে একটা বনি আমাদেরকে দেখে উনি লজ্জা পেয়ে গেছেন, তো উঠে দাঁড়িয়ে পড়েছে। উনি ভাবছে যে আমাকে কেন তুলছে, বাবা খুবই লজ্জা পেয়ে গেছে। তো এই বয়সে এরকমই হয়, তো আমাদেরও হয়েছিল। তো উঠতি বয়সে একটু ফুর্তি তো হবেই, তাই না? তো চলো দেখো, আমরা বসে আছি। তো এরপর এখান থেকে ওই যে সামনে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে কালী মন্দির, ওই সামনেই একদম। তো অনেক ছোট্ট ছোট্ট বাচ্চারা, কিউট কিউট, সুন্দরী সুন্দরী, তারপর অনেক সবাই এসেছে এখানে। ভিড়টা কিন্তু প্রচণ্ডই ছিল। তো ওখান থেকে বেরিয়ে চলে এলাম আমরা খাবার জন্য। আর বাইরে বেরিয়েছি মানে খাবো না সেরকম তো হবেই না। তো চলো দেখো রেস্টুরেন্টের কী অবস্থা। তো এতই ভিড়, বাইরে মানুষজন দাঁড়িয়ে রয়েছে খাবার জন্য। তো আমরা কোনো রকম অনেকক্ষণ দাঁড়ানোর পরই পেলাম জায়গাটুকু তো খাওয়ার জন্য। আর যেটা খেলাম মানে বলার মতো না জিনিস। তো বিরিয়ানি খেয়েছি। তো আমার লাইফে বিরিয়ানি তো এইরকম পাবো আমি কখনো ভাবিনি। তো দেখো, এই আঙ্কেলটা নিয়ে চলে এসেছে অলরেডি বিরিয়ানি। তো আমার তো দেখেই হয়ে গেছে যে বিরিয়ানিটা কী অবস্থা, এরকম আমি জীবনেও খাইনি। চলো টাটা, বাই বাই।